ফিরে এলাম বিরতির পর। এই মুহূর্তে আরো একবার নজর রাখবো খেলার খবরের দিকে, বিশেষ করে ইতিহাস কোচবিহার ট্রফির ফাইনালে এবং সেই জায়গায় ঘরোয়া ক্রিকেটে ব্যক্তিগত 400 রান প্রখর চতুর্বেদীর, মুম্বাইকে হারিয়ে ট্রফি জিতল কর্ণাটক। আরো একবার জানিয়ে রাখি, কোচবিহার ট্রফির ফাইনালে ঘরোয়া ক্রিকেটে ব্যক্তিগত 400 রান প্রখর চতুর্বেদীর, মুম্বাইকে হারিয়ে জিতল ট্রফি কর্ণাটক। কথা বলবো আমাদের ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্রের সঙ্গে। বিপ্লব দা, ইতিহাস রীতিমতো কোচবিহার ট্রফির ফাইনালে, কি জানতে পারছো, খেলা কেমন হলো?
দেখো, কোচবিহার ট্রফির যে ফাইনাল অনূর্ধ্ব 19 কোচবিহার ট্রফির এই ফাইনাল ম্যাচকে ঘিরে কর্ণাটক এবং মুম্বাইয়ের মধ্যে অনুষ্ঠিত হয় এবং এই কর্ণাটক এবং মুম্বাইয়ের মধ্যে এই ফাইনাল ম্যাচকে ঘিরে কিন্তু একটা ইতিহাস তৈরি হয়েছে এবং ইতিহাস রচনা করেছে কর্ণাটকের পক্ষে প্রখর চতুর্বেদী, নির্ভরযোগ্য কর্ণাটকের নির্ভরযোগ্য মিডল অর্ডার ব্যাটসম্যান। এবং এই মিডল অর্ডার ব্যাটসম্যান কিন্তু একটা রেকর্ড নয়, শুধু বলা যায় যে বিশ্ব রেকর্ড করেছে। অনূর্ধ্ব 19 বিভাগে আর কোন ক্রিকেটার এখন পর্যন্ত ব্যক্তিগত 400 রানের গন্ডি টপকাতে পারেনি। একমাত্র প্রখর চতুর্বেদী কিন্তু 404 রান করেছে, যেটা রেকর্ড। এবং সেই ক্ষেত্রে প্রখর চতুর্বেদী কিন্তু ইতিমধ্যেই বিশ্ব ক্রিকেটে একটা নজির তৈরি করে ফেলেছে। এবং সেই ক্ষেত্রে কর্ণাটক তাদের 223 ওভারে কর্ণাটক 223 ওভার ম্যাচ খেলেছে এবং সেখানে কিন্তু কর্ণাটকের সংগ্রহ সেখানেও কিন্তু একটা উল্লেখযোগ্য রান 890 রান করেছে। এবং এই 890 রানের মধ্যে প্রখর চতুর্বেদী 638 বলে 404 রান অপরাজিত, যার মধ্যে রয়েছে 46টি চার এবং 3টি ওভার বাউন্ডারি। তো এই ক্ষেত্রে বোঝা যায় যে অনূর্ধ্ব 19 যে কোচবিহার ট্রফি চলছে এবং অনুষ্ঠিত হলো, তাতে মুম্বাইকে হারিয়ে কর্ণাটক কিন্তু রীতিমতো ভাবে চ্যাম্পিয়ন হয়। এবং এই চ্যাম্পিয়নের ক্ষেত্রে প্রখর চতুর্বেদীর এই রেকর্ড অসাধারণ রেকর্ড। এর আগে ঘরোয়া ক্রিকেটে শুধুমাত্র যুবরাজ সিং 358 রান করেছিল, যেটা ছিল ভারতের যে কোনো ঘরোয়া ক্রিকেটের মধ্যে সর্বোচ্চ রান। এবং অন্যদিক দিয়ে যদি দেখি গোটা বিশ্বের, সেক্ষেত্রে 401 রান করেছিল ব্রায়ান লারা। এবং এই ব্রায়ান লারার রেকর্ডও কিন্তু প্রখর চতুর্বেদী ভেঙে দিয়েছে এই ঘরোয়া ক্রিকেটের এই অনূর্ধ্ব 19 কোচবিহার ট্রফির ফাইনালে।
একদমই। এবং সেই জায়গাতে আগামী দিনে কি কোনো খেলা রয়েছে কর্ণাটকের ক্ষেত্রে?
দেখো, কর্ণাটকের আগামী যে টুর্নামেন্ট গুলো রয়েছে, রঞ্জি cricket রয়েছে এবং সিকে নাইডু ট্রফি রয়েছে, এই সমস্ত যে সমস্ত খেলাগুলো অনুষ্ঠিত হবে সেই সমস্ত খেলাগুলোতে এই প্রখর চতুর্বেদী কিন্তু দলে স্থান পাবার ক্ষেত্রে একটা বড় আশা জাগিয়ে রাখলো। কারণ নির্ভরযোগ্য ব্যাটসম্যান যে দীর্ঘ সময় প্রায় 638টা বল খেলেছে, সেখানে 404 রানের ইনিংস, অসাধারণ ইনিংস, অসাধারণ পারফরমেন্স। এই পারফরমেন্স কিন্তু প্রখর চতুর্বেদীকে আগামী দিনে কর্ণাটকের ক্ষেত্রে যে কোনো টুর্নামেন্টের ক্ষেত্রে কিন্তু অবশ্যই দলে থাকার জন্য একটা ভাবিয়ে রাখবে বা নির্বাচকদের কাছে কিন্তু এই প্রখর চতুর্বেদী কিন্তু নজরে থাকবে। অঙ্কিতা।
বেশ, ধন্যবাদ বিপ্লব দা।
কথা বলছিলাম আমাদের প্রতিনিধি বিপ্লব চন্দ্রের সঙ্গে, ক্রীড়া সাংবাদিক, যেমনটা তুলে ধরছিলেন ঘরোয়া ক্রিকেটে ইতিমধ্যে ব্যক্তিগত 400 রান প্রখর চতুর্বেদীর এবং তার সঙ্গে কর্ণাটকে রয়েছে আগামী দিনে আরো বেশ কিছু খেলা, সেদিকে কেমন পারফরমেন্স হয় সেটা এখন লক্ষণীয় বিষয়। একটা ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।